এতক্ষণ ভিডিও বানিয়েছি গাইজ, আমার ফোনের মধ্যে স্টোরেজ শেষ। পুরো রুমের অবস্থা দেখো একবার, জাস্ট রুমের অবস্থাটা দেখো। রুমটা তাড়াতাড়ি করে গোছাতে হবে, ঠিক আছে? হাতে আমার টাইম বেশি নেই, একটু বড় করে দিই। হাতে আমার টাইম বেশি নেই, তাড়াহুড়ো করে সব কটা জিনিস আমি ওপর থেকে নিচে ফেলে দিই। আর এই ফেলাটাই তো মেন উচিত না, না মেন এটাকেই ভালো করে গোছানো আমার উচিত। থাক, গ্লাভস থাক, একটু গেম খেলবো। আগেই গেম খেলার কথা ছিল, ঠিক আছে, আগেই কথা ছিল, আর এখন আর কিছু করার নেই। এত বালিশ, এত ই, এত সব এদিক ওদিক পড়ে থাকে। আমার বাড়িতে সব এদিক ওদিক পড়ে থাকে। আমি বলছি এখন যেরকম আছে সব সেরমই থাক, আমি এখন কিছুই করবো না, জাস্ট একটা জামা পরবো, ঘুমিয়ে পড়বো। আমি জাস্ট এটাই ভাবছি। আগে ভেবেছিলাম, আর এখন ভাবছি না, একটা জামা পরবো আর ঘুমিয়ে পড়বো। হেই। এমনি সময় হলে হয়তো বা জামা কাপড় মানে ই করতাম, নাইট ড্রেস পরে ঘুমাবো। এমনি সময় হলে হয়তো বা ঘরটা চেঞ্জ করতাম, মানে অন্য টাইম হলে, বাট এখন আমার ভালো লাগছে না ঘরই করতে। नजरबाज हमें। কত সুন্দর লাগছে কিন্তু এই প্যান্টটার সাথে এই জামাটা খুব সুন্দর ম্যাচ করে গেছে, খুব সুন্দর লাগছে প্যান্টটা আর জামাটা। এনিওয়েজ, ঘুমাবো এখন, কিছু করার নেই। একটা একটা করে সব লাইটগুলোকে অফ করবো আর ঘুম ঘুম করবো, ঘুম ঘুম করবো। এই বালিশটাকে দেবো এই সাইডে, আর এই বালিশটাকে দেবো মাথায়। গেম খেলার ফোনটা। আহ।